তিতুমীর কলেজ বিশ্ববিদ্যালয় হবে কি হবে না এবং তিতুমীর কলেজের শিক্ষার্থীদের আন্দোলন যৌক্তিক কি যৌক্তিক না, এ ব্যাপারে অনেক আলোচনা হতে পারে। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি কখনোই ছাত্রদের আন্দোলনকে ইঙ্গিত করে সন্দেহ প্রকাশ করতে পারেন না এবং সেই সঙ্গে জনগণকে ছাত্রদের মুখোমুখি দাঁড় করাতে পারেন না। আপনি যে বক্তব্যটা দিয়েছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, আপনার এই বক্তব্য একদম প্রহসনমূলক এবং উস্কানিমূলক। আপনি বলেছেন জনগণ অতিষ্ঠ এবং সেই সঙ্গে আপনিও অতিষ্ঠ। কী ব্যবস্থা নেওয়া যেতে পারে আপনি সাংবাদিকদের জিজ্ঞাসা করেছেন। দেখুন, আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা, যৌক্তিক আন্দোলন বা অযৌক্তিক আন্দোলন, এই আন্দোলনগুলোকে আপনাকে মোকাবেলা করতেই হবে এবং সরকারের যে দায়িত্বে রয়েছেন এই দায়িত্বটা আপনাকে ভালোভাবে পালন করতেই হবে। একদিকে আপনাকে মনে রাখতে হবে জনগণের দুর্ভোগকেও আপনি গুরুত্ব দেবেন, সেই সঙ্গে ছাত্রছাত্রীদের আন্দোলনকেও গুরুত্ব দিয়ে সরকারের দায়িত্ব থেকে কিভাবে তাদেরকে বোঝানো যায় সেই দায়িত্বটা আন্তরিকভাবে পালন করবেন। তা না করে আপনি যে বক্তব্যটা রেখেছেন যে জনগণই এই ছাত্রছাত্রীদের রুখে দেবে, এটা কি এক প্রকার স্বৈরাচারের ইঙ্গিত নয়? আমি নিশ্চিত তিতুমীর কলেজ বিশ্ববিদ্যালয় হচ্ছে না। আমরা যদি শিক্ষা সচিব সিদ্দিক জোবায়ের বক্তব্য শুনি, উনি বলেছেন যে তিতুমীর কলেজের বিষয়ে আমরা কোনো সিদ্ধান্ত নিইনি, সাত কলেজের ব্যাপারে যে কমিটি করা হয়েছে সেই কমিটি সিদ্ধান্ত নেবে তিতুমীর কলেজের প্রসঙ্গে। এবং সেই সঙ্গে শিক্ষা উপদেষ্টা আর একটা মারাত্মক নেতিবাচকমূলক বক্তব্য দিয়েছেন। উনি প্রথমে বলেছেন তিতুমীর কলেজের আন্দোলন একদম অযৌক্তিক, সেই সঙ্গে আরও বলেছেন বরঞ্চ রাজশাহী কলেজ বিশ্ববিদ্যালয় হওয়ার ক্ষেত্রে অনেক বেশি যৌক্তিক। শিক্ষা উপদেষ্টা, আপনি কি আরও উস্কে দিলেন না? একদিকে রাজশাহী কলেজের ছাত্রছাত্রীদের মনের কোণে একটা আশা সঞ্চারিত করলেন, অপরদিকে তিতুমীর কলেজের শিক্ষার্থীদের উস্কে দিলেন। এই প্রহসনমূলক এবং উস্কানিমূলক বক্তব্যগুলো বন্ধ রাখুন, বরঞ্চ কিভাবে যৌক্তিক উপায়ে এই আন্দোলনকে স্থিমিত করা যায় সেই সঙ্গে ছাত্রছাত্রীদের বুঝিয়ে তাদের শিক্ষা কার্যক্রমে ফিরিয়ে নেওয়া যায়, এই ব্যাপারে আপনার মূল ভূমিকা পালন করুন। আর স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি অনুরোধ, জনগণকে শিক্ষার্থীর মুখোমুখি দাঁড় করাবেন না। আপনি তাদের আন্দোলনকে যৌক্তিক ভাবেন বা অযৌক্তিক ভাবেন, তার চেয়ে বড় কথা শিক্ষার্থীদের ক্ষতি হয় বা ইমেজ সংকটে পড়ে শিক্ষার্থীরা, সেই ব্যাপারে বিন্দুমাত্র ভূমিকা রাখবেন না। এই ছাত্রছাত্রীদের কল্যাণেই আপনারা উপদেষ্টা হয়েছেন এবং এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পেয়েছে। তিতুমীর কলেজের শিক্ষার্থীদের জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি। স্বরাষ্ট্র উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন এটা ছাত্রছাত্রীদের জন্য অবশ্যই দুঃখজনক এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এই ধরনের বক্তব্য থেকে যেন ভবিষ্যতে বিরত থাকেন এ ব্যাপারে আমি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর কাছে অনুরোধ করতেছি, প্লিজ জনগণকে ছাত্রছাত্রীর মুখোমুখি দাঁড় করিয়ে দিবেন না। আমি আশা করব ছাত্রছাত্রীদের আন্দোলনকে ইঙ্গিত করে জনগণের প্রতি যে বক্তব্যটা দিয়েছেন, খুব দ্রুত আপনি এটা গভীরভাবে উপলব্ধি করবেন। আবার সেই সঙ্গে ভবিষ্যতে এমন কোনো বক্তব্য রাখবেন না যে বক্তব্যের কারণে শিক্ষার্থীরা জনগণের মুখোমুখি দাঁড় হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।